আমি তো যথা টাইমে নামাজ পড়ি, যথা টাইমে রোজা করি, সবসময় আল্লাহকে খুশি করার চেষ্টা করি, তারপরও আমি আল্লাহকে সন্তুষ্ট করে রেখেছি। কি দিয়ে ভাই? তাহলে আল্লাহর কাছে একটা খবর শুনেছি। কি খবর? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ। আমার রাস্তাতে যদি কেউ 1 টাকা দান করে দেয়, 10 টাকা দান করে দেয়, 1000 টাকা দান করে দেয়, আমি আল্লাহ গ্রহণ যদি করি, তো তার দানটাকে পরিবর্তন করতে আরম্ভ করলাম, টাকাতে বাড়াতে আরম্ভ করলাম, এত সুদ দিলাম, এত সুদ দিলাম, এত সুদ দিলাম, বান্দা জান্নাত যাওয়া যথেষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোন মানুষ যদি 1 টাকা আল্লাহকে দান দেয়, আমি আল্লাহ তাকে 10 টাকা তার হাতে ফিরিয়ে দিই, 10 টাকা তাকে ফিরিয়ে দিই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। 1 টাকা যদি আল্লাহকে দেয়, আমি 10 টাকা ফিরিয়ে দিই। ভাই, তুমি আল্লাহকে কি দিয়েছো, কেমন ব্যবহার দেখিয়েছো একটু বলো না। যখনই এই কথা বলা, তখন বাগানের মালিক বলছেন, কি বলছেন? আম্মা ইজা কুলতু হাযা ফাইন্নী উনফিউ মা ইয়াখরুজু মিনহা ফাতাসাদ্দাকু বিসুলুসিহি ওয়া তালাউ আলাইহা সুলুসান ওয়া রুদ্দু ফিহা সুলুসুহু। বন্ধুরা আমার, আমার গোপনীয় কথা তোমাকে জানাতে চাইছিলাম না, কিন্তু বন্ধু তুমি যখন চলে এসো হাঁটতে হাঁটতে আমাকে দেখবার জন্য, আমার আমলের জন্য, তো শুনে নাও, আমি যে আমলটা করে একবার তুমি কান খুলে শুনে নাও। আমার এই লাখ লাখ টাকা বাগান থেকে ইনকাম হয়, এই বাগান থেকে আমি লাখ লাখ টাকা ইনকাম করি। আমার যত কামাই পথ এই জায়গাটায় আমার আদার্স কামাই নাই গো ভাই, আমি লাখ লাখ টাকা ইনকাম করি, আর এই লাখ লাখ টাকাকে আমি তিন ভাগ ভাগ করে দিই। বলো না, আপনি কেমন করে ভাগ করেন আপনি বলেন। মুসলমান, এই বাগানে যত লাখ টাকা কামাই হয় ফল বিক্রি করে, আমি তিনটা ভাগ করে। কেমন করে ভাগ করেন? একটা ভাগ খাই, আর একটা ভাগ গাছের জন্য মেরামতের জন্য রেখে দিই, সার লাগবে, বিষ লাগবে, লেবার লাগবে, পানি সেচ লাগবে, এটা তোর জন্য রেখে দিই। আর একটা ভাগ আমি ফকির মিসকিন মাদ্রাসার জন্য বিতরণ করে দিই। আমি কোনদিন ফকিরের মাল আমি বাড়ি নিয়ে যাই না, আমার ব্যবসার টাকা মানে কাজে লাগিয়ে দিই। চতুর্থ রকমের তিন রকম ভাগ হয়ে গেল। তিন রকমের ভিতরে ভিতরে তিন ভাগের ভিতরে আমি কিঞ্চিত কম বেশি করি না, পরিপূর্ণ তিন ভাগ করে মাল বিতরণ করে দিই। আমি এটা আমল ছাড়া অন্য কিছু আমল করি না। একবার জোরে বলুন না নারায়ে তাকবীর। হে মুসলমান, লাখ লাখ টাকা কামাই করে আর লাখ লাখ টাকার ভিতরে তিন ভাগ করে দেয়, একটা বাড়িতে খায়, একটা গাছের জন্য মেরামতের জন্য রেখে দেয়, আর এক ভাগ ফকির দুঃখী মাদ্রাসা দুঃখীদের জন্য রেখে দেয়। একটা ভাগে কম বেশি করে না। কেমন ভালোবাসার কথা শুনে লোকটা বলছে, ভাই রে, এ আমলে আল্লাহ আমার প্রতি খুশি হয়েছে, এই জন্য আমি আল্লাহকে খুশি করে আমার ভাগ আমি পরিপূর্ণ করেছে। সুবহানাল্লাহ। এবার আপনার বাগান নাই, আপনি লাখ লাখ টাকা দিনে ইনকাম করেন, হাজার হাজার টাকা দিনে কামাই করেন, নাকি না? না, হাজার হাজার টাকা কামাই করেন। বাড়িতে 5 লাখ টাকা দাম আছে, 1 লাখ টাকা দাম আছে, 50,000 টাকা আছে, যত টাকা আছে আল্লাহ বলছেন বান্দা, টাকা তোমার শক্তি খাটা টাকাকে যদি আমার জন্য 1 টাকা দান করে দাও, তো আমি আল্লাহ 1 টাকাটা কবুল করে নিয়ে দুনিয়াতেই তোমাকে আমি 10 টাকা ফিরিয়ে দিতে আমার ওয়াদা। হে বান্দা, তুমি যদি আমাকে দান দাও মন খুশি করে, আমি যদি কবুল করে নিই, তো তোমার জীবনটা ধন্য করে দিতে পারবো। এই বাচ্চা একটা লোক পারবেন না আব্দুর রহমানের ভিতরে আব্দুর রহমানের মতো ভালোবাসা রাখার জন্য ছুটে এসে বলতে পারবেন না, মাওলানা আমি 10,000 টাকা আপনাকে দিলাম, আল্লাহ আমাকে কামাই পথ দিয়েছে, সুস্থ বড়ি টাকা বড়ি, আমি দুই হাতে কামাই করি, লাখ লাখ টাকা ইনকাম করি, এই টাকার ভিতর থেকে মাত্র 10,000 টাকা আমি একই মাদ্রাসায় মাদ্রাসায় দান করে দিলাম। এবার পারবেন একটা 10,000? যদি পেরে থাকেন হিম্মত করুন, তার মতো আব্দুর রহমানের মতো, আপনি আব্দুর রহমানের মতো ভালোবাসা দেখান।
আল্লাহ বউ মারা গেছে।
বহু মারা গেছে 50 টাকা দিয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক, পাবো ইনশাআল্লাহ। কিন্তু দাদা এক বাক্যে 10,000 টাকা না বলতে বলেছি বাবা, প্রত্যেক দিন টাকা রাখছি তো বুঝে গেছি এটা কত দিয়ে আছে। ও ভাই, ভাই শোনেন শোনেন, ও ভাই চলে গেলেন কেন গো? নামটা কি ভাই? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, একটা কম বেশি হয়নি, তাকে তো দেখে বুঝে লেগেছি। ভাইয়ের নাম কি?
এরশাদ।
এরশাদ। কি করো ভাই, কি করো?
হ্যাঁ, ও আর লোকড়ি হলসেলা।
সুবহানাল্লাহ। এরশাদ ভাই ছোট কচি বয়স, 22 23 24 বছর বয়স হবে, 30-এর নিচে আছে। এই আল্লাহর বান্দা 10,000 টাকা দাম দিয়েছে। চট্টগ্রাম আসুন, বৃষ্টির ফোঁটা পড়ছে বাবা। এই এরশাদকে দেখবেন লোকগুলির কাম করে, ইনকাম করে, সংসার চালানো করে 10,000 টাকা এটা দিয়েছে। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। রব্বুল আলামিন কবুল করে সাথে যারা চলে যাচ্ছেন ভাই, দিয়ে চলে যান ভাই, দিয়ে যান। তারপরে একটা মাদ্রাসা প্রতি বছরের জলসা, প্রতি বছরের জলসা করতে হবে। আপনাদের 5 টাকা চলে এই মাদ্রাসা চলবে, দিবে না যাবে, এসব দূরে চলে যাচ্ছে। রব্বুল আলামিন কবুল করে নাও। সংসার জীবন সম্ভব করে দাও। ইয়া বাহিনী দাও দাও সরকার একা করে কাহার আল্লাহ তোমার মাদ্রাসা 10,000 টাকা, একজন 100 টাকা আল্লাহ কবুল করে নাও, একজন 500 টাকা, একজন 100 টাকা। রব্বুল আলামিন মানুষের যার যেমন কামাই তার তেমন বর্ণনা আছে, কবুল করে আমিন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবা, বৃষ্টি তো পড়ে তারা আপনার পাগল হয়ে গেছে কেন গো? বৃষ্টি তো হয় না, দুপোটা করতে পালকিটা হলে ভিজেনি। ও আমার বান্দা, এত আপনাদের ঈমান ছোট, কি করে জান্নাতের আশা করছেন আপনি? ঈমানটা আপনার দুর্বল হয়ে গেছে, আল্লাহর উপর বিশ্বাসই করতে পারলেন না।
কে? আলহামদুলিল্লাহ, একজন 20 টাকা আর একজন মা দিয়েছে একটা নাকের ফুল। আর মাশাআল্লাহ 500, 100, 1000, 2000, যার যার কাছে যেমন কোয়ালিটি আছে, যেমন ভালো আছে, সেগুলো আপনি দিবেন। এটা নাকের ফুল মাশাআল্লাহ। একটা রকমের বলতে না হয়, আপনার নাকি আপনি করে নেন, 1000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে, যে যেমন কোয়ালিটি পাবো সেরকম আপনি নেকি করেন। মাশাআল্লাহ, সে ফুল আল্লাহর ভয়ে এই 100 টাকা যদি নিয়ে যেত বাজারে 1 কেজি জিলাপি পেত, ফেরত জিলাপি আল্লাহ তোমার ভয়ে দিয়েছে। মাশাআল্লাহ। এখন রাহিমিন ইয়া জালাল ইকরাম ইয়া সাত্তার ইয়া গাফফার ইয়া কাহার, আল্লাহ তুমি কবুল করে আমিন। মুসলমান নাম কি নাম? নুরুল হক। 1000 টাকা মাশাআল্লাহ, একজন 50 টাকা। কি টাইম নাই গো বাপ। আর হাকিম শুনো, হাকিম সাহেব আমার দাদাটা শুনবে। হ্যাঁ, মেয়ের লাখ মাছি মাশাআল্লাহ, এত কষ্টের ভিতর দিয়ে আমার মা বোন লাখ মাছি খুলে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এ রব্বুল আলামিন তোমার বান্দারা ঘরের মধ্যে দান দিয়েছে আল্লাহ, সবাই আব্দুর রহমান হয়ে গেছে আল্লাহ, আব্দুর রহমানকে কবুল করে নাও, জিন্দেগির পথ পূর্ণ করে দাও, জীবনটা ধন্য করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। নাম কি? ইমরান আলী। মাশাআল্লাহ, চাচা শুনতেছে ইমরান আলী কিশোরগঞ্জ থেকে বাবা এসে 500 টাকা দিয়ে গেল। আপনার কাছে ভরতপুরের মানুষের কাছে আমার জোর হাতে আবেদন আছে, এবার আপনার মাদ্রাসা আপনাকে চালাতে হবে। কিশোরগঞ্জের মানুষ এসে আপনার মাদ্রাসা দান করতে 500 টাকা, আর আপনি এখনো 500 টাকা দিতে পারেননি, 100 টাকা নিয়ে আসছেন, 50 টাকা নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। আপনার যা ক্ষমতা আছে আপনি তা দেন, কিন্তু আপনার কাছে আবেদন, এই মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখলাম যাদের বয়স 8 বছর 7 বছর, আচ্ছা জানেন এদের কত দাম? ও মসজিদে মসজিদে যাচ্ছে, মাশাআল্লাহ। তাহলে আপনাদের আবু কপাল ফিরে গেল। মাদ্রাসা মসজিদ যেখানে দান করছেন কেন? আল্লাহর ঘরকে আপনি সাহায্য করছেন, ঘরকে, আল্লাহর ঘরকে। রব্বুল আলামিন বলছেন, বান্দা কেউ যদি আমার একটা ঘর তৈরি করে দেয় একটা ইট দিয়ে, তো আমি আল্লাহ তাকে সোনার ইট আর রূপার ইট দুই ইট দিয়ে তার প্রাসাদ তৈরি করে দেবো। পারলেন না বাবা? ও আল্লাহর বান্দা, একটু বিশ্বাস করুন, মসজিদকে স্মরণ করুন, যে মসজিদে গিয়ে আল্লাহকে পাওয়া যায়, একবার সিজদা দিবেন, আল্লাহ পায়ে হাতে সিজদা দিবেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি বড়, আল্লাহ তুমি বড়। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই বস বস, আমার মা বোনদের কাছে বলবো, কোন মা এত কষ্টের ভিতর দিয়ে একটা নাকের ফুল খুলে দিয়ে আল্লাহ তোমার মসজিদকে সাহায্য করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন ইহদিনা সিরাতাল মুস্তাকিম পথ দাও, জীবনটা ধন্য করে দাও আল্লাহ, জীবনের পথ তুমি উন্নত করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা।
হ্যাঁ,
কে এটা গো? নাম কি?
না লাড়কি লাল লাড়কা
হ্যাঁ, এমাদুল হক মাস্টার মশাই 2000 টাকা দিয়েছে। এ বাবা, এই 2000 টাকা যদি খরচা করতে যান, ময়াতে দান করছেন না, তো কতদিন থাকবে? এক সপ্তাহের ভিতরে, 15 দিনের ভিতরে, এক মাসের ভিতরে এই 2000 টাকা আপনি তুমুল খরচা করে শেষ করে দিবেন। 250 করে মাছ নেবেন, 100 গ্রাম লঙ্কা নেবেন, এই করতে করতে সব টাকা শেষ হয়ে যাবে। জীবন আপনার শেষ হয়ে গেল সংসারের পিছনে, কিন্তু নিজের জন্য কি তৈরি করলেন? আমি যে মরবো, আর আমাকে খবর আল্লাহ টানছেন, খবর জিজ্ঞেস করবেন, সেদিন কি উত্তর দিব? এই ভেবে এবাদুল মাস্টার মশাই 2000 টাকা দিয়েছে আল্লাহর ঘরকে। রব্বুল আলামিন বলছেন, এ দুনিয়াবাসী, তোমরা আমার ঘর তৈরি করে দাও, আমি আল্লাহ তোমার জান্নাতের ব্যবস্থা করে দিচ্ছি। তুমি আমাকে 10 টাকা দাও, একটা মাটির ইট দিবা, কিন্তু আমি আল্লাহ তোমাকে সোনার ইট, রূপার ইট, আর যে মশলাগুলো লাগা হয়, সেই মশলাগুলো কিসের হবে জানেন? সেই মশলাগুলো হবে কস্তুরীর। বাবা, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা, একটা ইট যদি তুমি আল্লাহর নামে দিয়ে দাও, তো আল্লাহ তোমার জন্য এত বড় ঘর বাসা তৈরি করে দেবে, সবই সোনা, সবই মতি, সবই হীরা। হে রব্বুল আলামিন, তুমি আমাদের জন্য বরাদ্দ করে রেখেছো। বলে, হ্যাঁ, আল্লাহ কবুল করে নাও। 2000 টাকা, না? 3000 টাকা।